নমস্কার বন্ধুরা, ATTRACTIVE AGRICULTURE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। তো এই কিছুদিন ধরে আলুর দামটা খুবই উঠানামা করছে। আমরা এর আগে যে ভিডিওটা বানিয়েছিলাম তাতে অনেকটাই দাম কমে গিয়েছিল। তো এই এক দুদিনের মধ্যে কিছু কিছু জায়গার দাম বেড়েছে, কিছু কিছু জায়গার দাম যা ছিল একই রয়েছে। সেই বিস্তারিত কিছু তথ্য তুলে ধরবো। অবশ্যই আপনার যে এলাকাটা সেটা অবশ্যই লিখে কমেন্ট করবেন। যদি আমাদের ভিডিওর মধ্যে আপনার এলাকার নাম না থাকে, কিন্তু আমাদের যদি রিপোর্টের মধ্যে থাকে, অবশ্যই সেই রিপোর্ট থেকে আপনার এলাকায় কত দাম চলছে সেটা কমেন্টের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো প্রথম থেকে যদি শুরু করি আমরা, প্রথম দিনে যে আমলাগোড়াতে 635 দাম ছিল সেটা অনেকটাই বেড়েছে। আজকের ডেটে দাঁড়িয়ে 660 টাকা দাম, তার উপর আবার আজকে 10 টাকা বৃদ্ধি পেয়েছে। এই এক দুদিনের মধ্যে কিন্তু এই দামটা বৃদ্ধি পেয়েছে। আর আমলাশুলিতে এর আগের ডেটে যে ছিল দাম 635 টাকা, তার থেকে এই যে আজকের ডেটে দাঁড়িয়ে 660 টাকা দাম হচ্ছে। আরামবাগে 780 টাকা। আমি যে দামগুলো বলছি সব 50 কিলোর বস্তা। আর আলিপুরদুয়ারে 500 ছিল, 500ই রয়েছে। কুসমাগুলিতে 660 টাকা দাম, আগে 625-35 এরকম রেট যাচ্ছিল। কাবলেতে 780 টাকা। কামারপুকুরে 630 টাকা দাম, আগের থেকে আগে যে ভিডিওটা করেছিলাম তার থেকে দামটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে 10 টাকা দাম কমেছে। করালঘাটাতে 800 টাকা দাম, কালিকাপুরে 630, কাষ্ঠগুড়াতে 660, কেশপুরে 615 টাকা, এর আগে 610 ছিল, 615। কোচবিহারে 500 ছিল আগে, এখনও 500। কোতলপুরে 630 টাকা, আগের থেকে বৃদ্ধি পেয়েছে 20 টাকা, আবার আজকের ডেটে দাঁড়িয়ে 20 টাকা আবার কমে গিয়েছে। গড়বেতাতে 660 টাকা, ওই 25-35-এর মধ্যেই দাম ছিল, আজকের ডেটে দাঁড়িয়ে আরও 10 টাকা, অর্থাৎ 670 টাকা দাম হবে। আর বাকি যে এলাকাগুলো মোটামুটি ওই 10-15 টাকা 20 টাকা এরকমই দামের হেরফের রয়েছে, খুব একটা ত্বরান্বিত হয়নি। আর আপনার যদি বন্ডের দাম হিসাব করেন তাহলে এই যে দামটা রয়েছে এই দামটার উপর আপনি 35,000 টাকা কম করে দেবেন, অর্থাৎ গাড়িতে আপনি টোটাল করার পর 35,000 কম করে দেবেন, তাহলে আপনি আপনার এলাকার বন্ডের দাম মোটামুটি পেয়ে যাবেন এখন মোটামুটি কত টাকায় আপনার এলাকাতে যাচ্ছে। আর এখনও অনেকগুলো এলাকা রয়েছে যে এলাকাগুলো আমরা ভিডিওর মধ্যে সব তুলছি না, কিন্তু আপনি যদি আপনার এলাকার দামটা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। কারণ অনেক এলাকার নাম রয়েছে, তাহলে ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। তো আমরা ভিডিওটা বেশি দীর্ঘায়িত করতে চাইছি না, যেহেতু খুব একটা দামের হেরফের নেই। মোটামুটি এর আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেটা যদি দেখে নেন তাহলে বুঝতে পারবেন 25টা জায়গার দামই ওখানে দেওয়া রয়েছে এবং ওই 25টা জায়গাতেই 10-15 টাকা দাম হেরফের রয়েছে, বাকি মোটামুটি ঠিকই রয়েছে দাম। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু। তো দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, কোথাও কিছুটা কমেছে। এই একদিনের মধ্যে মোটামুটি 10-20 টাকার হেরফের, 30 টাকা কোথাও 50 টাকা এই তৈরি তফাৎ তৈরি হয়েছে। তো আগের ভিডিও যারা দেখেননি একটু দেখে নেবেন, তাহলে আগের দিনের দামটা বুঝতে পারবেন এবং আগের দিনের দাম এখনের দাম মোটামুটি সব জায়গাতে প্রায় একই রয়েছে, 10-15 টাকা শুধু হেরফের। তো সকলে ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।